আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি কালকে কালকে বা পরশু আমি হচ্ছে আপনাদের ইউএ এক্স রকেটের একটা লিঙ্ক শেয়ার করছিলাম। তো এইগুলো অফার আপনার হচ্ছে লিমিটেড সময় থাকে, মানে আনলিমিটেড থাকে না, ঠিক আছে? তো ওই যে অফারটা শেয়ার করছিলাম ওটা আপনার হচ্ছে লিমিট শেষ হয়ে গেছে, তো এর জন্য অনেকে কাজ করতে পারতেছে না। তো তার কারণে আমি হচ্ছে আর একটা এই রিলেটেডই আর একটা মানে এই কোম্পানিরই আর একটা অফার নিয়ে আসছি। ওটার মধ্যে আপনার ওই সিস্টেমে নাই, কিন্তু আপনারা ওরা দোরা কাজ করতে পারবেন, যদি রেফার করতে পারেন তাহলে অনেক টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো প্রথমত আপনাদের কি করতে হবে, আমি আপনাদের গ্রুপে এরকম একটা লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই এই লিঙ্ক দিয়ে কাজ করবেন। এই লিঙ্কটা দেওয়ার পরে আপনারা এই লিঙ্কে ঢুকবেন। ঢোকার পর আপনাদের কি করতে হবে, এখান থেকে আপনাদের হচ্ছে দেখেন যে নিচে আপনার কমপ্লিট টাস্ক দেওয়া আছে, তো এইগুলো আপনার কমপ্লিট করতে হবে। তো কমপ্লিট করার জন্য কী করবেন, কমপ্লিট টাস্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এদের একটা চ্যানেলটা নিয়ে যাবে, এটা জয়েন করবেন। জয়েন করার পর আপনার হচ্ছে আবার এই যে এক্স রকেটে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনাদের কি করতে হবে, আবার এই যে এখান থেকে এখান থেকে হচ্ছে আপনার দ্বিতীয় নাম্বার ইয়ে কমপ্লিট টাস্ক করতে হবে। তো এটা কমপ্লিট টাস্কে ক্লিক করলে অটোমেটিক ঢুকে যাবে। তারপরে আপনার জয়েনে ক্লিক করবেন, আবার সেমভাবে এক্স রকেট এখানে ক্লিক করবেন, ঠিক আছে? তো এটা ক্লিক করার পর আপনার সেমভাবে আবার কমপ্লিট টাস্কে ক্লিক করবেন। তারপর এটার মধ্যে জয়েন হবেন। জয়েন হওয়ার পর আবার ঢুকবেন। ঢোকার পর দেখবেন যেটা হ্যাঁ এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো তারপর কি করবেন, এই যে কমপ্লিট টাস্কে ক্লিক করবেন। আর আপনার দেখেন এটা কত পাইতেছেন, আপনি যখন রেফার করবেন তখন আপনার হচ্ছে পাইতেছেন zero point zero zero three, আর যখন আপনি নিজে একটা অ্যাকাউন্ট করবেন তখন আপনি পাইতেছেন zero point zero one dollar. তো ওইটার থেকে এটা একটু কম পাইতেছেন, কারণ ওইটা তো আপনার প্রথম আসছিল ওইটার মানে ওই একই কোম্পানির, কিন্তু ওইখান থেকে একটু কম দিতেছে আর কি। আর এটার আপনার হচ্ছে এক্স রকেট না, এটার কয়েনটের নাম হচ্ছে টেক। তো এভাবে সবাই কাজ করবেন। আর এখান থেকে তারপর এটা করার পর আপনার কমপ্লিট টাস্ক এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন যে আমার কিন্তু হয়ে গেছে, আমার এখানে কাজ শেষ। তো পরে যদি আপনারা আরেকটা অ্যাকাউন্টে করতে যান সেক্ষেত্রে কি করবেন আমি আপনাদের দেখাই দিচ্ছি ফুল প্রসেস। তো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন। তারপর যদি আরেকটা ধরেন আমি আরেকটা অ্যাকাউন্টে ঢুকছি, ঢোকার পর যদি এটার মধ্যে করতে যাই তাহলে দেখবেন যে কী কী সমস্যা ফেস করি আমি। এখন এখানে যাব, যাওয়ার পর কমপ্লিট টাস্ক, এগুলো টাস্ক সব কমপ্লিট করবো। এখন কমপ্লিট করি, মানে এক ফোন দিয়ে আমরা একাধিকবার অ্যাকাউন্ট করলে আমাদের কি প্রবলেম হয় ওটা আমি দেখাইতেছি। এখন যদি আমি এখানে কমপ্লিট টাস্কে ক্লিক করি, তেনটাই আমার জয়েন করা শেষ। তারপরে কমপ্লিট টাস্কে ক্লিক করি, এখানে এই যে সমস্যাটা কি হয়েছে দেখছেন। তো এটা সমাধান করার জন্য আমাদের কি করতে হবে, এখান থেকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনাদের যে এরোপ্লেন মোডটা আছে এটা অন করবেন। অন করার পর আবার হচ্ছে অফ করবেন।
তো তারপরে দেখেন এই যে এটা এখন যদি আপনি এই লিঙ্কে ঢুকেন, ঠিক আছে, এরকমভাবে মানে একটা অ্যাকাউন্ট করবেন, করার পর এরোপ্লেন মোডটা অন করবেন, অফ করবেন, অফ করে তারপরে আবার ঢুকবেন। কারণ এটা যদি না করেন তাহলে কিন্তু আপনার ওই যে কাজ করতে পারবেন না, বা এই যে ওরকম এরর দেখাবে। তো আপনি যাবেন, যাওয়ার পর এখন যদি আপনি অ্যাক্টিভিটি ক্লিক করেন দেখবেন যে সাকসেস হয়ে যাবে ইনশাল্লাহ। একটু ওয়েট করবেন, দেখেন এই যে সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। তো এরকমভাবে করবেন। এটা করা শেষ হলে আবার হচ্ছে এরোপ্লেন মোড অন করবেন, অন করবে, অন করে আবার আরেকটা অ্যাকাউন্টে করবেন, তাহলে দেখবেন যে হয়ে যাবে। এরকমভাবে যত রেফার করতে পারেন করেন, করা হলে আপনারা এটা আমার কাছে সেল করতে পারেন, সেন্ড করে সেল করতে পারেন, আর না হলে আপনারা নিজেরাই নিজের বাইন্যান্স অ্যাকাউন্টে নিয়ে কাজ করতে পারবেন, সমস্যা নেই, আপনাদের ইচ্ছা। তো ধন্যবাদ সবাইকে, সবাই মনোযোগ দিয়ে কাজ করেন। আর হচ্ছে আমার ছোট্ট একটি চ্যানেল আছে, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটার নাম হচ্ছে SAM Social Point. তো এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে অনেক নতুন নতুন ভিডিও, হোয়াটসঅ্যাপ, তারপরে হচ্ছে ইউএসএ ক্লিকের কাজ, তারপর জিমেল খোলা, তারপর হচ্ছে আপনার ফেসবুক মার্কেটিং, ইনস্টাগ্রাম, এরকম অনেক নানান ধরনের কাজ আমরা হচ্ছে দিয়ে থাকি। তো এইগুলা কাজ আপনি আমার সাথে করতে পারবেন। আমার সাথে করার জন্য দেখেন এই যেখানে আপনার হচ্ছে সব সব কিছু দেওয়া আছে, যে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক, সবাই আপনার টেলিগ্রামের সাথে যুক্ত থাকবেন। এখানে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, তারপরে আপনার এখানে এখানে হচ্ছে আপনার ওই যে টেলিগ্রাম গ্রুপ দেওয়া আছে, তো সবাই গ্রুপে জয়েন হয়ে থাকবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।